আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় দর্শক, স্বাগতম জানাচ্ছি আমাদের নতুন আরেকটি ভিডিওতে। প্রখ্যাত বুজুর্গ হজরত রবি ইবনে সুলাইমান রাদিয়াল্লাহু তাআলাহু তিনি বললেন, একদা আমি হজের সফরে যাত্রা করি। সঙ্গে ছিল আমার আপন ভাই ও অপরাপর লোকের একটি দল। কয়েকদিন চলার পর আমরা কুফা নগরে পৌঁছাই এবং প্রয়োজনীয় জিনিসপত্র ক্রয় করার জন্য শহরে বেরিয়ে পড়ি। বাজারে ঘোরাফেরার সময় হঠাৎ দেখলাম অদূরে একটি মরাগাদা পড়ে আছে এবং জীর্ণশীর্ণ ও ছেঁড়া ফাটা কাপড় পরিহিতা এক মহিলা ছুরি দিয়ে সেই গাদার গোস্ত কেটে কেটে থলের মধ্যে রাখছে। এই দৃশ্য অবলোকন করে আমার মনে সন্দেহ হলো। ভাবলাম নিশ্চয়ই এর কারণ আছে। সাথে সাথে আমি এও চিন্তা করলাম যে মেয়েটি হয়তো গাদার গোস্ত রান্না করে বাজারে বিক্রি করবে, সুতরাং এ ব্যাপারে নিশ্চুপ থাকা কিছুতেই উচিত হবে না। এসব চিন্তা করে আমি গোপনে তার পিছু নিলাম। বেশ কিছু পথ অতিক্রম করে মহিলা একটি ঘরের সামনে পৌঁছে দরজায় টোকা দিল। সাথে সাথে চারটি মেয়ে দৌড়ে এসে দরজা খুলে দেয়। মহিলা গোস্তের থলিটি মেয়েদের হাতের সামনে রেখে কান্না ভেজা কণ্ঠে বলল, এগুলো পাকিয়ে খেয়ে দিয়ে আল্লাহর শুকুর আদায় করো, তার হাতেই সব কিছু, রিজিকের মালিক একমাত্র তিনি। মায়ের নির্দেশ মোতাবেক মেয়েগুলো রান্নার কাজে ব্যস্ত হয়ে পড়ল। আমি গোপনে সব কিছুই লক্ষ্য করছি, কিন্তু এদিকে আমার আর সহ্য হচ্ছে না। আমি দরজায় আওয়াজ দিয়ে চিৎকার করে বললাম, হে আল্লাহর বান্দিরা, তোমরা অনুগ্রহ করে এই গোস্তগুলো খেও না। ভিতর থেকে মহিলা বলল, কে আপনি? লোকটি বলল, আমি একজন বিদেশি মুসাফির। মহিলা বলল, হে পরদেশী, আপনি আমার নিকট কি চান? আমরা নিজেরাই আজ 3 বছর যাবৎ ভাগ্যের নির্মম পরিহাসের শিকার। আমাদের খোঁজ নেওয়ার মতো কেউ নেই, আমাদের কাছে আপনাকে দেওয়ার মতো কিছুই নেই, সুতরাং এজন্য আমরা আপনার নিকট ক্ষমা প্রার্থী। আমি বললাম, আমি আপনাদের নিকট কিছু চাইতে আসিনি, তবে একটি কথা বলতে চাই যে আমার জানা মতে অগ্নি উপাসকদের একটি দল ব্যতীত আর কোনো ধর্মের লোকদেরই মৃত জানোয়ারের গোস্ত খাওয়া বৈধ নয়। আমার কথা মহিলাটি লজ্জা পেয়ে গেল। সে সজ্জল কণ্ঠে বলল, জনাব, আমরা সৈয়দ বংশের লোক। এই মেয়েদের পিতা বড় আত্মমর্যাদা সম্পূর্ণ ও শরীফ লোক ছিলেন, তাই সৈয়দ বংশীয় ছেলেদের হাতেই মেয়েদের বিবাহ দেওয়ার মনস্থ করেছিলেন, কিন্তু সেই সুযোগ তিনি আর পাননি। হঠাৎ করেই তার জীবনের সমাপ্তি ঘটে। তিনি যেসব সহায় সম্পত্তি রেখে গেছেন এতদিনে তা নিঃশেষ হয়ে গেছে। আমি খুব ভালো করেই জানি যে মরা গাদার গোস্ত খাওয়া হারাম, কিন্তু কি আর করি বাবা, আমরা যে আজ 4 দিন যাবৎ না খেয়ে আছি। কথাগুলো বলতে বলতে মহিলার কণ্ঠ বন্ধ হয়ে এলো। চোখ দিয়ে অবিরাম দ্বারায় বেয়ে পড়তে লাগল বেদনার অশ্রু। মনে হলো অতীতের অনেক স্মৃতি যেন একত্রে ভেসে উঠল তার মনের পর্দায়। মহিলার করুণ কাহিনী শুনে আমার চোখেও অশ্রুর প্লাবন শুরু হলো। আমার মনে তখন চিন্তার জ্বর বইছে। ভাবলাম, হায়, নবীর বংশের মেয়েদের এই দুরবস্থা! ক্ষুধার তাড়নায় পিষ্ট হয়ে জীবন বাঁচানোর তাগিদে আজ তারা মরা গাদার গোস্ত ভক্ষণ করতে বাধ্য হয়েছে। তাদের পরনে আজ ছেঁড়াফাটা কাপড়। এ করুণ অবস্থা দেখার পরও যদি তাদের সাহায্য না করি তবে আমার মানবতা আর রইল কোথায়? হাসরের ময়দানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি আমাকে এ ব্যাপারে প্রশ্ন করেন তবে আমি কি জবাব দেব? এই দৃশ্য অবলোকন করার পর একমাত্র হতভাগারাই তাদেরকে সাহায্য সহযোগিতা করা থেকে বিরত থাকতে পারে। কথাগুলো ভাবতে ভাবতে আমার দেহ প্রবল বেগে ঝাঁকুনি দিয়ে উঠল। শরীরের পশমগুলো খাড়া হয়ে গেল। হৃদয়ে শুরু হলো প্রচণ্ড ঘূর্ণিঝড়। এই মুহূর্তে সেখানে সামান্য সময় অবস্থান করাও আমার জন্য অসম্ভব হয়ে উঠল। সুতরাং আমি কালবিলম্ব না করে সাথে সাথে সেখান থেকে কাফেলার নিকট চলে আসি। তারপর আপন ভাই ও কাফেলার লোকদের একত্রে করে বলি, আমার আর হজে যাওয়ার ইচ্ছে নেই, আপনারা চলে যান। কাফেলার লোকজন আমার কথা শুনে হতবাক হয়ে গেল। আমার ভাইসহ সবাই বিভিন্ন উপায়ে আমাকে বোঝানোর চেষ্টা করল, কিন্তু শেষ পর্যন্ত আমার ইচ্ছাই জয়ী হল। অজ্ঞতা নিরুপায় হয়ে তারা আমাকে রেখেই মক্কার পথে রওনা দিল। আমার কাছে নগদ ৯০০ দিরহাম ছিল। কাফেলার লোকজন চলে যাবার পর আমি বাজারে গিয়ে ১০০ দিরহামের আটা এবং ১০০ দিরহামের কাপড় ক্রয় করি। অতঃপর আরও ৫০০ দিরহামের আটার বস্তা রেখে সব সামানাপত্র মাথায় করে ওই মহিলার বাড়ির পথে যাত্রা শুরু করি। সেখানে পৌঁছে দরজায় নক করি। পরক্ষণে দরজা খুলে যায়। অতঃপর মহিলা ঘর থেকে বেরিয়ে এলে আমি বিনীতভাবে যাবতীয় সামানাদি তার হাতে তুলে দেই। এগুলো পেয়ে সে যার পর নাই আনন্দিত হয়। সেই সাথে সাথে দুহাত তুলে মোনাজাত করে, হে আল্লাহ, তোমার কৃতজ্ঞতা প্রকাশ করার মতো ভাষা আমার নেই। তুমি রহিম, রহমান, সর্বশক্তিমান। ওগো মেহেরবান খোদা, তুমি অনুগ্রহ করে এই বান্দার সকল গুনাহ মাফ করে দাও। তাকে তুমি জান্নাত নসিব করো এবং তার দানের পরিপূর্ণ বিনিময়ে প্রদান করো। মহিলার দোয়া সমাপ্ত হওয়ার পর মেয়েরাও আমার জন্য দোয়া করল। বড় মেয়ে বলল, আল্লাহ পাক আপনাকে দ্বিগুণ সোয়াব দান করুন এবং আপনার যাবতীয় পাপ ক্ষমা করুন। তৃতীয় মেয়ে বলল, আপনি আমাদের যা দিয়েছেন আল্লাহ পাক আপনাকে অনেক গুণ বেশি দান করুন। তৃতীয় মেয়ে বলল, আল্লাহ পাক আপনাকে আমাদের দাদামহ হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হাসর নসিব করুন। চতুর্থ মেয়ে বলল, হে আল্লাহ, যে আমাদের প্রতি ইহসান করল তাকে তুমি অতি দ্রুত প্রতিদান দাও এবং তার সকল গুনাহ মাফ করে দাও। ভদ্রমহিলা ও তার মেয়েদের দোয়া নিয়ে আমি কিছুদিন কুফা নগরীতে অবস্থান করলাম এবং ফিরে আসা হাজিদের অপেক্ষায় থাকলাম। এক সময় হাজিদের দল ফিরে আসে। আমি অশ্রুসিক্ত নয়নে তাদের স্বাগতম জানালাম। বললাম, আল্লাহ আপনাদের হজ কবুল করুন, উত্তম প্রতিদান নসিব করুন এবং আমার মতো বঞ্চিত লোকদের জন্য আপনাদের দোয়া কবুল করুন। আমার শেষ কথাটি শুনে সবাই অবাক হয়ে প্রশ্নবোধক দৃষ্টিতে আমার দিকে তাকালেন। বললেন, আপনার কথা তো আমরা কিছুই বুঝতে পারছি না, নিজেকে আপনি বঞ্চিত বলছেন কেন? আমি বললাম, হজ যখন করা হলো না তখন নিজেকে বঞ্চিত না বলে কি আর বলি? তারা বলল, বড়ই আশ্চর্যের কথা, আপনি হজ করেননি, একথা কিভাবে বলতে পারলেন? আপনি কি আমাদের সাথে আরাফাতে ছিলেন না? আমরা কি আপনার সাথে তাওয়াফ করিনি? একসাথে শয়তানকে কঙ্কর মারিনি? তাদের এসব কথা শুনে শুধু অবাক হওয়া ছাড়া আমার আর কিছুই করার ছিল না। দুদিন পর পরিচিত হাজিদের আরেকটি দল কুফায় আগমন করে। আমি দোয়া নেওয়ার জন্য তাদের সাথেও সাক্ষাৎ করে বলি, ভাই, আমার মতো বঞ্চিতদের জন্য আল্লাহর দরবারে দোয়া করুন। তারা বলল, বঞ্চিত কেন? আরাফার ময়দানে তো আমরা আপনাকে অতি নিকট থেকে দেখেছি, মুজদালাফায় তো আপনি আমাদের সাথেই ছিলেন। কিছুক্ষণ পর এক ব্যক্তি এসে দৃঢ়তার সাথে বলল, কি ভাই, হজে যাওয়ার কথা অস্বীকার করছেন কেন? আপনি তো আমাদের সাথে মদিনায় ছিলেন। উপরন্তু যখন আমরা রওজায়ে আতহার জিয়ারত করে বাবে জিব্রাইল দিয়ে বের হচ্ছিলাম, তখন অত্যাধিক ভিড় হওয়াতে আপনি আমার নিকট আমানতস্বরূপ এই থলেটি রেখেছিলেন। এই নিন আপনার থলে। এতদিন আপনার আমানত ফেরত দিতে পারিনি বলে বড় অস্বস্তিতে ছিলাম। আমি থলেটি হাতে নিয়ে আরও অবাক হলাম। দেখলাম থলের গায়ে সুন্দর হস্তাক্ষরে লেখা আছে, যে আমার সাথে লেনদেন করে সে লাভবান হয়। রবি রহমতুল্লাহি আলাই বলেন, কসম আল্লাহর, আমি বাড়ি ফিরে এশার নামাজ ও ওজিফা আদায় করার পর আমি ভীষণ চিন্তায় মগ্ন হয়ে যাই। ভাবি, ঘটনা কি, রহস্য কি, কিছুই তো বুঝতে পারলাম না। অবশেষে এক সময় ঘুমের কোলে ঢলে পড়ি। একটু পর স্বপ্নে দেখি স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার ঘরে উপস্থিত। আমি তার হাস্যোজ্জ্বল সুন্দর চেহারা দেখে বিমোহিত হয়ে পড়ি। এক পর্যায়ে পরম ভক্তির সাথে তাকে সালাম দেই এবং তার পবিত্র হস্তমোবারক চুমু খাই। তিনি মুচকি হেসে সালামের জবাব দিয়ে বললেন, হে রবি, তুমি যে হজ করেছ এর ওপর আমি আর কত সাক্ষী রাখব? তোমার কি এখনও বিশ্বাস হয় না? এবার রহস্য শোনো। তুমি যখন আমার বংশের এক গরিব মহিলাকে সর্বোচ্চ দান করে বহুদিনের লালিত স্বপ্ন হজ করার ইরাদাকে পরিত্যাগ করেছ, তখন আমি আল্লাহর দরবারে এই দোয়া করেছিলাম তিনি যেন তোমাকে উত্তম প্রতিদান দান করেন। আল্লাহ পাক আমার দোয়া কবুল করেছেন এবং সাথে সাথে একজন ফেরেশতাকে হুকুম করেছেন সে যেন কিয়ামত পর্যন্ত প্রতি বছর তোমার পক্ষ থেকে হজ আদায় করে। আর দুনিয়াবি প্রতিদান হল তোমার ওই 700 দিরহামের বদলে আল্লাহ পাক তোমাকে 700 স্বর্ণমুদ্রা দান করেছেন। হজরত রবি রহমতুল্লাহি আলাইহি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শেষ হওয়ার সাথে সাথে আমার ঘুম ভেঙে যায়। ঘুম থেকে উঠে সত্য সত্যই আমি একটি থলে দেখতে পাই যাতে 700 স্বর্ণমুদ্রা ছিল। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, উপরন্ত ঘটনা দ্বারা বোঝা গেল এখলাস ও আন্তরিকতার সাথে যে দান করা হয় তার প্রতিদান কেবল আখেরাতেই নয়, দুনিয়াতেও পাওয়া যায়। উপরন্ত সেই দান যদি ত্যাগ ও কুরবানির সাথে হয় তবে তার প্রতিদানের মাত্রা বহুগুণে বৃদ্ধি পায়। সুতরাং আসুন এই ঘটনা থেকে শিক্ষা গ্রহণ করে আজ থেকেই পাক্কা ইরাদা করি, গরিব, এতিম, বিধবা, করুণ অসহায় লোকদের পাশে দাঁড়াবো, সাধ্যমতো তাদের সাহায্য সহযোগিতা করব, সেবা করব। আল্লাহ পাক আমাদের সবাইকে তাওফিক দান করুক। সম্মানিত উপস্থিতি, আজকের কাহিনীটি আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো বিদায় নিচ্ছি।